হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। ঘুম থেকে উঠেই দেখি গাছে কত ফুল হয়েছে। আর ঘুম থেকে উঠে গাছে এরকম ফুল দেখলে কার না মন ভালো হয়ে যায় বলো? দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে। এখন আমি পুজোর জন্য সব ফুল তুলে নেব। হাই এভরিওয়ান, শ্রেয়াস লাইফ স্টাইলের আর একটি নতুন ভিডিও তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেডি হয়ে গেছি, এখন শুধু বাবানকে রেডি করিয়ে দেবো। আর বাবানকে আজকে এই ড্রেসটা, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি। আজকে হঠাৎ করেই বাবানের শরীরটা খুব খারাপ হয়েছিল, তাই ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। রেডি হয়ে গেছে।
শোনো, তুমি আমার সাথে ঘুরতে যাবা? যাবা? হুম,
হাই করে দাও সোনা, বলো হাই, বলো হাই, কেমন আছো সবাই? হাই, কেমন আছো সবাই? এটাই যাবো, আমাদের টোটো এসে গেছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ।
টাকা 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 টাকা। আচ্ছা, আমাদের ওদিকে বৃষ্টিই নেই, পুরো রোদ। আর এদিকে দেখো এত বৃষ্টি হচ্ছে। শপিং মলে এসেছি, বাবানের জন্য কিছু কেনাকাটা ছিল। বাবানের জন্য কী কী শপিং করেছি বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো। ডক্টরের এখানে আমরা এক ঘন্টা আগেই এসেছি, এসে দেখি এখনও ডক্টর চেম্বারে বসেনি নি। তো সামনেই একটা চিলড্রেন পার্ক আছে, তো আমরা এখন সেখানে ঘুরতে যাবো, চলো দেখতে থাকো। এই সেই চিলড্রেন পার্ক, এখন দুপুরবেলা তো তাই কেউ নেই, পুরো ফাঁকা। বিকেলের দিকে একটু ভিড় হয় এখানে।
সো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন বসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। চলো তোমাদেরকে দেখাই আজকে বাবানের জন্য কী কী শপিং করলাম। এই একটা প্যান্ট নিয়েছি, আর এটার সাথে এটা ছিল। একটা গেঞ্জি সেট নিয়েছি, এটার সঙ্গে একটা প্যান্টও আছে। এই আরেকটা, এই গেঞ্জিটার সঙ্গে ওই প্যান্টটা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।